আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার সমীকরণ বদলে দিচ্ছে আরাকান আর্মি। আপনারা জানেন যে মিয়ানমারের যে রাখাইন অঙ্গরাজ্যটি আছে সেটি ইতিমধ্যেই আরাকান আর্মি দখল করে নিয়েছে। সেই জায়গায় মিয়ানমারের যে জান্তা শক্তি আছে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। আরাকান আর্মির সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার খুব ভালোভাবে ডিল করছেন বলে মনে হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে রোহিঙ্গা বিষয়ক high level representative doctor Khalilur রহমানকে নিয়োগ করা হয়েছে, যাতে এই আরাকান আর্মিদের সাথে সংযোগ বাড়িয়ে বাংলাদেশের অবস্থানটি যাতে তারা তুলে ধরেন এবং আরাকান আর্মিকে বুঝিয়ে যাতে এই যে বাংলাদেশের রোহিঙ্গারা আছেন তাদেরকে সেই দেশে প্রত্যাবর্তন করাতে পারেন, সেরকম একটি ইতিবাচক দিক কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন যে মিয়ানমারের যে জান্তা সরকার আছে তার সাথে ভারতের একটি ভালো সম্পর্ক আছে এবং ভারত বিশাল অঙ্কের একটি অর্থ সেই মিয়ানমারে বিনিয়োগ করেছিলেন, সেটা এখন হুমকির মুখে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন যে নতুন যে সমীকরণ হচ্ছে এই আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে, এই সমীকরণে সে আগের পুরনো ধ্যান ধারণা নিয়ে যদি আমরা থাকি তাহলে আমরা পিছিয়ে পড়ব। আরাকান আর্মির সাথে এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্পর্ক এবং ডক্টর ইউনূস যে তার দূরদর্শী যে নেতৃত্ব, সেটার মধ্য দিয়ে এখন আমরা অনেকটাই তাদের কাছাকাছি এসে গিয়েছি। বাংলাদেশ সরকার একটা পজিটিভ রোল প্লে করছেন। মিয়ানমার রাখাইন রাজ্যটি যদি স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে পৃথিবীর ভূখণ্ডে যদি তারা নাম লেখান, তাহলে আরাকান আর্মির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে হয়তো জানানো হয়েছে যে তারা যদি মানে বাংলাদেশের এই সরকার যদি এই আরাকান আর্মিকে সমর্থন দেয় এবং মিয়ানমারের রাখাইন রাজ্যটিকে যদি স্বীকৃতি দেয়, তাহলে বাংলাদেশের এই যে রোহিঙ্গা শরণার্থী যারা আছে তাদেরকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেবেন। তো সেই জন্যই এই দক্ষিণ এশিয়ার যে সমীকরণ, সেই সমীকরণটা অনেকটা বদলে যেতে শুরু করেছে। এই যে নতুন সরকার বা নতুন একটা রাষ্ট্র বা তারা যদি আবির্ভাব ঘটে, তারা সত্যি সত্যি যদি ডিক্লারেশনে যায় এবং বাংলাদেশের সাথে যদি তাদের একটি ভালো সম্পর্ক থাকে, অন্যদিকে চায়নার সাথে বাংলাদেশের যদি একটা ভালো সম্পর্ক থাকে, আপনারা জানেন যে চায়না কিন্তু এই আরাকান আর্মিকে অস্ত্র, টাকা পয়সা, সাহায্য সহযোগিতা সব কিছু দিয়ে তাদেরকে কিন্তু সহযোগিতা যেমন করছে, তেমনভাবে মায়ানমার এর যে জান্তা সরকার আছে তাদেরকেও কিন্তু চায়না সাহায্য সহযোগিতা করছেন। তো চায়না কিন্তু দুই দিকে ব্যালেন্স করছেন। এতদিন যাবৎ আমরা শুধুমাত্র একদিকে ব্যালেন্স করে আসছিলাম, তো এখন আমরা দুই দিকেই ব্যালেন্স মোটামুটি করলেও এই মিয়ানমারের রাখাইন রাজ্যটা যেহেতু বাংলাদেশের একদম বর্ডার সীমান্ত এলাকায়, তো তাদের সাথে যদি আমাদের ভালো সম্পর্ক থাকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভালোভাবে এই নেতৃত্বটা এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আমরা লাভবান হব এবং আমাদের ভূখণ্ডের নিরাপত্তার জন্য অনেকটা ভালো ইতিবাচক দিক হবে। আর অন্যদিকে ভারতের সীমান্ত, সেই জায়গায় কিন্তু ভারত বড় মাপের একটা প্রেসারে পড়তে যাচ্ছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যোগ্য নেতৃত্ব এবং দূরদর্শী এটা, সেই এই দূরদর্শিতার কারণেই কিন্তু বাংলাদেশ একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক সম্পৃক্ততা, সেটাও এই মিয়ানমারের রাখাইন অঙ্গরাজ্যের যে নতুন শক্তির উত্থান বা আরাকান আর্মি, তারাও সেটাকে ইতিবাচক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা কাজ করতে রাজি বা তারা চাচ্ছেন আর কি। তো সব মিলিয়ে বলা যায় যে এই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক যে সামরিক শক্তি বলুন বা আঞ্চলিক যে রূপরেখার পরিবর্তন, সেই জায়গায় বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পার্ট হিসাবে এখন আবির্ভাব ঘটেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।